জন্মদিনের পার্টির নাম করে ডেকে নিয়ে গিয়ে বাঙালি তরুণীকে গণধর্ষণের অভিযোগ, চাঞ্চল্য গুরগাঁওয়ে, গ্রেফতার ছয়। দিল্লির আনন্দ বিহার এবং নাংলোইতে দুই শিশুকেও নির্যাতনের অভিযোগ। চলন্ত ট্রেনে রেলের পানীয় জল নিয়ে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, তেরো জায়গায় সিবিআই তল্লাশি, কুড়ি কোটি টাকা বাজেয়াপ্ত, উত্তর রেলে দুই আধিকারিক সাসপেন্ড। উত্তরপ্রদেশের দাদরির ছায় এবার হিমাচলে গরু নিয়ে যাওয়ার পথে স্থানীয়দের হাতে প্রহৃত হয়ে মৃত্যু যুবকের, মামলা দায়ের, পাচারকারী বলে দাবি পুলিশের। শাসকের বিরুদ্ধে চাঁদা নিয়ে জুলুমের অভিযোগ, বেলদায় মাধ্যমিক স্কুল সহকারী পরিদর্শককে মারধরের অভিযোগ, অভিযুক্ত আইএনটিটিইউসি নেতা অভিযোগ অস্বীকার। আইএসএল এ কলকাতা পুনে মুখোমুখি ছন্দে টিম অ্যাথলেটিকো, পুনের মাটিতে পুনে বধ করতে মুখিয়ে হিউম লালারা, চ্যালেঞ্জ ছুটতে প্রস্তুত ডেভিড প্ল্যাট অ্যান্ড কোম্পানি। সেরা পরিবারের খোঁজে মা দুর্গা, মণ্ডপে যাওয়ার আগে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীর খোঁজে মজাদার গেম শো, দুর্গার সেরা পরিবার দুপুর আড়াইটে। শারদীয় সুরেলা সফর ABP Ananda স্টুডিও সচিন দেব বর্মন, রাহুল দেব বর্মন, অ্যানিমেশনের জাদু শারদ শ্রদ্ধাঞ্জলি রাত আটটায়।
বাঁশি শুনে আর কাজ নাই।
বাছাই পর্ব শেষ, এবার ফল ঘোষণার পালা। কোন পুজো স্টার, কারা সুপারস্টার, কে মেগাস্টার, কে বা হচ্ছে ব্লকবাস্টার, জানতে চোখ রাখুন ABP Ananda রবিবার সকাল আটটা থেকে। এবার আশিতে পা ম্যাডক্স স্কোয়ারে পুজোর পঞ্চমীতে উদ্বোধনে শরৎ পরিবেশন করবেন উস্তাদ আমান আলী খান, রবিবার সন্ধ্যে সাতটায় এবিপি আনন্দে।